এই সামনেটা একটু কেমন থাকে, গোল থাকে না ভি কাটিং থাকে?
ভি কাটিং V cutting.
V. তো দেখতেই পাচ্ছেন আমি আগে গাইডলাইন বানিয়ে নিচ্ছি, গাইডলাইন বানিয়ে কাজ করব। এই এই ওটা আটকে দাও, ওটা আটকে দাও, ওটা আটকে দাও। তো দেখতেই পাচ্ছেন এই যে ভি কাটিং আমি এই সরি আমি গাইডলাইন বানিয়ে নিচ্ছি। গাইডলাইন বানিয়ে নিয়ে কাজ করলে কি হয়, কাজটা খুব সুন্দর হয়। তো দেখতেই পারলেন, বেশ এই আমার গাইডলাইন হয়ে গেছে। এই সুতো নিচ্ছি, এবার চলুন চালু করি। মোটা থাকে, সরু থাকে না মিডিয়াম থাকে?
মিডিয়াম.
ওকে, তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই। দেখছেন ম্যাম, আর আমার সাথে কোন ম্যাম আছে, ম্যামের সাথে পরিচয় করিয়ে নেওয়া হলো না তো, সরি ম্যামের নামটা কি আছে একটু বল।
সোনালি হালদার।
সোনালি ম্যাম আমার সাথে আছে, সত্যি সোনালি। হুম বেশ, তো বন্ধুরা দেখতেই পারলেন আমি ম্যাডামের আইব্রুটা থ্রেডিং করলাম। এবার আমি একটু সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে একটু ময়শ্চারাইজার দিয়ে দেবো। তো দেখুন, একটা কমেন্ট করবেন। আর যদি যদি ম্যাম আমার কাজ যদি আজকে ভালো লাগে, প্রথমবার এসছে, তাহলে ম্যাডাম আমি এখানে কিন্তু হেয়ার কাটিং থেকে আরম্ভ করে ফেসিয়াল মোটামুটি যাবতীয় যা কিছু, শুধু ন্যানো প্লাস্টিক, বোটক্স, ঠিক আছে, আর পেডিকিওর মেডিকিওরটা করি না, বাকি মোটামুটি যেগুলো করে সবাই তো সেগুলো হয়, ঠিক আছে, ঠিক আছে।
ক্যাপ্টেনটা নিয়ে গেছে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো চলুন নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সামনে দুর্গাপুজো আসছে, আর এই ম্যাম এসছে আমার কাছে ফার্স্ট টাইম। তো ম্যাম আইব্রু থ্রেডিং করবে, তাই তো ম্যাম?
হুম।
তো আইব্রু থ্রেডিং করবে। আমি ম্যামের পরিষেবা এই প্রথমবার ম্যামকে পরিষেবা দিচ্ছি। তো চলুন দেখা যাক ম্যামের আইব্রুটা কীভাবে থ্রেডিং করি। আর আপনারাও রিকোয়েস্ট করছিলেন স্যার থ্রেডিং ভিডিও আপলোড করুন, তো চলে এসছে ম্যাম। তো ম্যামের আমি কাজটা করছি, আর আপনারা দেখতে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর এই ম্যাম এসেছিল অ্যাকচুয়ালি হেয়ার স্পা আমি করি কি না সেটা জানার জন্য। তো ফাঁকা আছি বলে বললো দাদা তাহলে আমার আইব্রোটা একটু থ্রেডিং করে দাও। তো চলুন আমি আজকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তাড়াতাড়ি হান্ড্রেড কে পূর্ণ করতে হবে কিন্তু, বেশি বাকি নেই। আপনারা সহযোগিতা করুন, একশো কে করে দিন। তারপর আমি আপনাদের জন্য আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, সেটা আমার মনেরটা মনেই আছে, ঠিক আছে? আচ্ছা, কেউ যদি নলক করতে চায় আমি করিয়ে দিই কিন্তু, হ্যাঁ, নলক নলক নাকের মাঝখানে হবে নাকি?
না না,
হ্যাঁ, কেন?
আমার পছন্দ।
আচ্ছা একটু দেখবে তো দেখা যাচ্ছে নাকি? ঠিকঠাক দেখা যাচ্ছে তো? বেশ। তো আছে তিনটে ম্যাম, তিনটে ম্যামকে আপনাদের একবার দেখিয়ে দিলাম, ওরা তিনজনে এসেছিল এখানে। তো চলুন কাজ শুরু করি। আরেক আরেকটা জিনিস আমি একটু গাইডলাইন বানিয়ে নিই, একটু গাইডলাইন বানিয়ে কাজটা করব। বেশ। আচ্ছা ম্যাম, ভুরুটা কেমন থাকে?
ঠিক আছে।
গোল থাকে না ভি কাটিং থাকে? ভি। তো দেখতেই পাচ্ছেন আমি আগে গাইডলাইন বানিয়ে নিচ্ছি, গাইডলাইন বানিয়ে কাজ করব। এই এই ওটা আটকে দাও, ওটা আটকে দাও, ওটা আটকে দাও। তো দেখতেই পাচ্ছেন এই যে ভি কাটিং আমি এই সরি আমি গাইডলাইন বানিয়ে নিচ্ছি। গাইডলাইন বানিয়ে নিয়ে কাজ করলে কি হয়, কাজটা খুব সুন্দর হয়। তো দেখতেই পারলেন। বেশ, এই আমার গাইডলাইন হয়ে গেছে। এই সুতো নিচ্ছি, এবার চলুন চালু করি। মোটা থাকে, সরু থাকে না মিডিয়াম থাকে?
মিডিয়াম।
ওকে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই। দেখছেন ম্যাম, আর আমার সাথে কোন ম্যাম আছে, ম্যামের সাথে পরিচয় করিয়ে নেওয়া হলো না তো, সরি ম্যামের নামটা কি আছে একটু বল।
সোনালি হালদার।
সোনালি ম্যাম আমার সাথে আছে, সত্যি সোনালি খুব সুন্দর নামটা। তো সোনালি ম্যাম আমার সাথে আছে, সোনালি ম্যামের আমি আইব্রু থ্রেডিং করছি, দেখতে থাকুন, একটুও বাদ দেবেন না।
নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হুম, এটি একটু এই হাতে। আচ্ছা, আমার ভিডিও রেকর্ড হচ্ছে তো, দেখে নাও।
হ্যাঁ,
হুম,
এটা নিয়ে এটা নিয়ে।
নড়াবে না ফোনটা যেন, হ্যাঁ ফোনটা নড়ালে বাজে হয়ে যাবে সব। বেশ দেখি। হুম হুম দেখি একবার ম্যামকে দেখিয়ে নিই, ফার্স্ট টাইম তো, প্রথমবার। ঠিক আছে, হ্যাঁ
ঠিকই আছে। আর একটু সরু হলে
আর একটু সরু করব তাই তো,
হুম, আর একটা লাইন করো নিচ দিয়ে উপর দিয়ে।
আর একটুখানি। হুম বেশ,
উপর থেকে করলে মনে হয় ঠিক আছে, নিচ থেকে হ্যাঁ, নিচ থেকে অনেক।
ওপর থেকেই করবো, নিচ থেকে আর করবো না। হুম হুম কিছু বলবেন ম্যাডাম?
না না,
হুম
হুম হুম।
ঠিক আছে, এটা আর একটুখানি হবে। হুম এবার ঠিক আছে। তো দেখতেই পারলেন একটা কমপ্লিট। ঠিক আছে, তো আমাকে আপনারা কমেন্ট করে জানান যে স্যার আপনি রেজার দিয়ে আইব্রু তুলে দেন কেন? কিছু ব্যক্তি আছে যারা সুতোতে তুললে লাগে, তো সেই ব্যক্তিরা রেজারের সাহায্যে আইব্রু সেভ করে। তো তা দেখুন, আমার এখানে ক্লায়েন্ট আসে, যেই ক্লায়েন্ট আমাকে যা বলে আমি সেই হিসাবেই কাজ করি। আর আমি কিন্তু আমার কি করছো বাবু, কিছু করো না কিন্তু, আর আমার এখানে যে কটা ক্লায়েন্ট আসে, ক্লায়েন্টের ইচ্ছায় আমার এখানে কাজ হয় কিন্তু, এবং আমি যে সোশ্যাল মিডিয়ায় যাকে নিয়ে আসি তার অনুমতি নিয়েই কিন্তু নিয়ে আসি। আর আরেকটা কথা, আমার সোশ্যাল মিডিয়ায় যারা আসে তাদের যদি অল্প দিনে বেশি ভিউজ আসে তাদের কিন্তু আমার তরফ থেকে গিফট থাকে, এবং অলরেডি চার পাঁচজন গিফট পেয়েছে কিন্তু, ঠিক আছে, সেটাও বলে দিলাম।
তুমি আসো পরে একটা পাঁচ নাগাদ একটু মাথায় নিয়ে।
বনিকে তাহলে এখানে রেখে যাও,
পরে থাকবে?
নিয়ে যাও।
হুম, একজন থাক,
যদি থাকলে আমার খুব ভালো।
বাচ্চাটাকে নিয়ে যাও, ওকে রেখে দাও।
যাবে না, থাকবে।
যারা নড়বে না কিন্তু।
এখানে আসো,
কি করছো বাবু?
এখানে আসো,
এরা কোথাও যেও না শোনা, রাস্তায় টাস্তায় যেও না।
এখানটায় বসো কিন্তু।
এই এই কোথাও যেও না। এই ও এটা নিয়ে কাজ করছে, এটা নষ্ট হয়ে যাবে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, নাড়ায় না, নাড়ায় চেয়ার আর নাড়াবে না।
নাড়াবে না, চেয়ার নাড়াবে না, চেয়ার নাড়াবে না, চেয়ার নাড়ালে মায়ের একটা ভুরু কেটে যাবে। হ্যাঁ,
হুম, হাত ধরো।
মায়ের হাত ধরে দেখো বাবু, নড়বে না কিন্তু, ম্যাডাম নড়বে না।
না,
আচ্ছা গাড়ি নিয়ে খেলো, হ্যাঁ গাড়ি নিয়ে খেলো,
গাড়ি নিয়ে এখানে খেলো।
কোথাও যেও না, রাস্তার দিকে যেও না। হ্যাঁ হুম, এবার এই পাশটা নিয়ে। আছে আছে আছে, আমাকে এটা এই পাশে তুলতে হবে। না ধরো, হুম, দেখি ছাড়ো, আর একটু। হুম, হুম, কোথাও যাবে না কিন্তু। এই সামনেটা একটু। হুম, তো দেখে বুঝতেই পারছেন বাচ্চা থাকলে যা হয়, খুব দুষ্টু বাচ্চা বাবা। না এখানটা একটু, এইটা এইটা ছাড়ো। হুম, দেখি ছাড়ো তো এটা। ওকে, তো অডিয়েন্স দেখুন কেমন লাগছে। আগে দুটো ভুরু আপনারা দেখে নিলেন, এবার ম্যামকে একবার দেখিয়ে নিন। বলুন ম্যাম, একটু উঠো, একটু উঠো। হ্যাঁ, কোন লাইনটা? একটা লাইন উঠবে তাই তো? ওকে চলো দেখি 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 দেখি। হ্যাঁ, একটা লাইন উঠবে। হেলান দা, হেলান দা, হেলান দা, বেশ। তো দেখুন আপনারা, আমি একটু জুম করে দিই। হ্যাঁ বাবু দেখি, এইটার একটা লাইন উঠবে।
সরো একটু সরো।
হুম,
হ্যাঁ, উপর থেকে একটা
কিচ্ছু ধরবে না, কিচ্ছু ধরবে না, ধরবে না, পড়ে যাবে, লাগবে, জলের বোতলগুলো সব পড়ে যাবে।
ওখানে ধরে না।
তুমি দুষ্টুমি করছো কিন্তু খুব। এদিক দিয়ে চলে আসো, এদিকে চলে আসো, কুকুর আসবে, এদিকে চলে আসো। ওখানে পাগল একটা কুকুর আছে জানো তো।
হ্যাঁ বাবু। হুম হুম হুম।
হুম, ঠিক আছে, তা একটু মোটা মোটা লাগছে হালকা, তাই তো? আচ্ছা বসো। তো দেখুন আমি ফার্স্ট টাইম হাতে রেখে রেখে কিন্তু কাজ করছি। একবার আমি পারলে ছোট করে দিতে পারি, এই সরু করে, কিন্তু তবুও প্রথমবার তো। দাঁড়া বাবু, নারায়ণা নারায়ণা নারায়ণা, মাকে নারায়ণা।
বলো বলো। হুম।
মিস করবা? যাও, ওই সামনে করবা।
যাও এখানটা করো, বেশি দূরে যাবে না।
হুম।
হুম বেশ। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি ম্যাডামের আইব্রোটা থ্রেডিং করলাম। এবার আমি একটু সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে একটু ময়শ্চারাইজার দিয়ে দেবো। তো দেখুন, আর ম্যাডাম ফার্স্ট টাইম এসছে।
বাবু।
আছে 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 বাবু চলে আসো বাবু, এই সোনাই কোথায় গেলে? চলে আসো চলে আসো, বাইরে রোদ্দুর আছে। হ্যাঁ বাইরে রোদ্দুর আছে। হুম
হুম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। তো এবার আমি একটু ময়শ্চারাইজার দিয়ে দেবো। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখছেন S H hair cut. যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন। আর যদি যদি ম্যাম আমার কাজ যদি আজকে ভালো লাগে, প্রথমবার এসছে, তাহলে ম্যাডাম আমি এখানে কিন্তু হেয়ার কাটিং থেকে আরম্ভ করে ফেসিয়াল মোটামুটি যাবতীয় যা কিছু, শুধু ন্যানো প্লাস্টিক, বোটক্স, ঠিক আছে, আর পেডিকিওর মেডিকিওরটা করি না, বাকি মোটামুটি যেগুলো করে সবাই তো সেগুলো হয়, ঠিক আছে। আর আমি একা কাজ করি, ছেলে মেয়ে সবাইকেই সময় দিয়ে সবাইকে খুশি করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের কাজটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আছে এই পাশের দোকানে আছে, তো দেখলেন তো ম্যাডাম একবার দেখে নিন ভালো করে।
রনি।
হুম, ঠিক আছে, বেশ।
কত করে বলো?
হ্যাঁ আচ্ছা, বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে বসো।
কত করে?
ওকে, সাবাস। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও। তো কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে। আর হ্যাঁ।
ভালো হয়েছে তো? হ্যাঁ, তো বন্ধুরা শুনিয়ে নিলে, টাটা, বাই বাই।